আসসালামু আলাইকুম। আপনার বিরুদ্ধে যদি কোনো উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশ এসে থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? বাসায় যখন পোস্টম্যানের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিস বা যে কোনো ওয়েতে যদি আপনার নামে কোনো লিগ্যাল নোটিশ এসে থাকে, সেই ক্ষেত্রে আপনি বোকার মতো লিগ্যাল নোটিশটা রিসিভ না করে যদি ফেরত পাঠিয়ে দেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার বিরুদ্ধে আরও অনেক বড় লিগ্যাল অ্যাকশন আসতে পারে। এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে ধরনের নোটিশ হোক আপনি সেটা রিসিভ করবেন। রিসিভ করলে আপনি বুঝতে পারবেন আপনার বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেওয়া হচ্ছে বা আপনার বিরুদ্ধে অভিযোগটা কি। যদি এমন হয়ে থাকে, ধরুন আপনার বিরুদ্ধে কেউ আপনার কাছে টাকা পায়, সে চেকের মামলা করলো, এখন একটা লিগ্যাল নোটিশ আপনাকে পাঠালো যে আপনার কাছে এত টাকা পায়, আপনার চেকটা ডিসঅনার হয়ে গেছে, এখন আপনার বিরুদ্ধে মামলা করবে 30 দিনের মধ্যে যদি আপনি তার টাকা পরিশোধ না করেন। এখন আপনি এই যে রিসিভটা করলেন, তাহলে আপনি জানতে পারলেন যে 30 দিন সময় আছে এত টাকা পরিশোধ করার। আপনি যদি রিসিভ নাই করতেন তাহলে কি আপনি জানতে পারতেন যে আপনার বিরুদ্ধে কি মামলা হতে যাচ্ছে, কত টাকার মামলা হতে যাচ্ছে? পাশাপাশি জমি জমা থেকে শুরু করে যে কোনো বিষয়ে আপনার বিরুদ্ধে যদি কেউ কোনো মামলা বা অভিযোগ থেকে থাকে তার, সেক্ষেত্রে সে সাধারণত কি করে, কোর্টে মামলাটা ফাইল করার আগে আপনাকে একটা লিগ্যাল নোটিশ দিয়ে অবগত করে, যাতে আপনি বিষয়টা সম্বন্ধে জানতে পারেন এবং তার সাথে এটা সমঝোতা করে ফেলেন। এখন আপনি যদি জানতেই না পারেন, সেক্ষেত্রে আপনি সমঝোতা করবেন কিভাবে? দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে কি, অনেক সময় দেখা যায় যে ধরুন আমি আপনাকে একটা লিগ্যাল নোটিশ পাঠালাম যে আমি আপনার কাছে 5 লক্ষ টাকা পাই, কিন্তু দেখা গেল যে আপনি উল্টো আমার কাছে আরো বেশি টাকা পেতে পারেন, অথবা আপনি 5 লাখের বেশি না পেলেও 5 লাখ থেকে কম টাকা পেয়ে থাকতে পারেন। সেটা যদি আপনি লিগ্যাল নোটিশটা রিসিভ করেন, তাহলে না আপনি বুঝতে পারবেন যে আমি আপনার বিরুদ্ধে কি অভিযোগ এনেছি। সেক্ষেত্রে আপনি লিগ্যাল নোটিশের উত্তরে, মানে লিগ্যাল নোটিশের জবাবে আপনি জানাতে পারবেন যে পাল্টা আপনি কি কত টাকা পাচ্ছেন, বা আমি যে অভিযোগটা আপনার বিরুদ্ধে আনলাম এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটা কিন্তু আপনি লিগ্যাল নোটিশের জবাবের মাধ্যমে জানাতে পারবেন। যার ফলে ফিউচারে যখন কোর্টে মামলা হবে, তখন উনি লিগ্যাল নোটিশটা দেখিয়ে যেমন জানাতে পারবে কোর্টকে, your honour আমি এই লিগ্যাল নোটিশটা ওনাকে পাঠিয়েছিলাম, এই হচ্ছে আমার অ্যালিগেশন, আপনি কিন্তু কিছু দেখাতে পারবেন না। কিন্তু আপনি যদি লিগ্যাল নোটিশটা রিসিভ করেন, করে আপনি যদি প্রতি উত্তর দেন যে আপনি যে আমার বিরুদ্ধে অভিযোগগুলো এনেছেন এগুলো মিথ্যা, উল্টো আপনি আমার সাথে এই এই অফেন্স করছেন, তাহলে কিন্তু ওই লিগ্যাল নোটিশের জবাবটাও ওই মামলাতে আপনার পক্ষে কিছুটা হলেও উপকারে আসবে। তাই লিগ্যাল নোটিশ বা যে কোনো ধরনের নোটিশ আসলে সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন। আমাদের দেশে আরেকটা প্রবণতা রয়েছে যে তালাকের নোটিশ আসলে রিসিভ করে না, মনে করে যে তালাকের নোটিশ আসলে যদি রিসিভ করি তাহলে তালাক কার্যকর হবে। আসলে কিন্তু আপনি রিসিভ করেন আর না করেন, তালাক নোটিশ পাঠানো হলে এটা একটা কপি আপনার কাছে পাঠানো হয়, আরেকটা কপি সালিসি পরিষদে পাঠানো হয়। আপনি রিসিভ না করতে পারেন, সালিসি পরিষদ তো অবশ্যই রিসিভ করবে, তখন অটোমেটিক্যালি ওদের ওইখান থেকে 90 দিন কাউন্ট করা শুরু হয়ে যাবে। তাই যে কোনো ধরনের নোটিশ আসলে সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন সচেতন নাগরিক হিসেবে, আইন মান্যকারী নাগরিক হিসেবে, এবং সেই অনুযায়ী আপনি ব্যবস্থা নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।